নমস্কার, আমি পলাশ শাস্ত্রী। Tara Maa Gems & Astrology-র ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের জানাই স্বাগতম। আজ শুরু করব আপনাদেরকে অজানা কিছু তথ্য জানাবো এবং আপনারা নিজেরা হয়তো জানেন না যে আপনার ডেট অফ বার্থে লুকিয়ে আছে আপনার ভাগ্য। আপনার ডেট অফ বার্থের তারিখ অনুযায়ী আপনি কোন সংখ্যার মোবাইল নাম্বার ইউজ করছেন, কোন সংখ্যা আপনার প্রিয় বন্ধু হতে পারে, কোন সংখ্যা আপনার শত্রু হতে পারে, সবকিছুই আপনার ডেট অফ বার্থে কিন্তু লুকিয়ে আছে। ধরুন আপনার জন্ম তারিখ 1, আপনার 1 হচ্ছে ডেস্টিনি বা ভাগ্য সংখ্যা। এখানে আপনি যদি এক সংখ্যার মোবাইল নাম্বার টোটালটাকে কাউন্ট করে এক সংখ্যা নিতে পারেন, তাহলে কিন্তু বিজনেসের ক্ষেত্রে বিশেষ শুভ। এই যে এক সংখ্যার মোবাইল নাম্বার আপনার জীবনকে যেমন ভাগ্য সংখ্যা হিসেবে পাল্টে দিতে পারে, তেমন এক সংখ্যার শত্রু কে কে আছে, নেগেটিভ, এক সংখ্যার নেগেটিভ সংখ্যা কি কি, পজিটিভ সংখ্যা কি কি। তো পজিটিভ সংখ্যা যেইগুলি হবে সেগুলো আপনার মিত্রপক্ষ, আর নেগেটিভ সংখ্যা যেগুলি হবে সেটা আপনার শত্রুপক্ষ। অনেকে বলে না যে এর সাথে প্রেম করলাম, প্রেমটা ঠিক টিকলো না। তার কারণ হচ্ছে দেখা গেল আপনার জন্ম ডেট অফ বার্থের প্রথম সংখ্যা অনুযায়ী যার সাথে আপনার প্রেম হয়েছে তার সংখ্যাটা দেখা গেল একেবারে নেগেটিভ, সেই জন্যই আপনার সাথে তার কখনোই মতের মিল হচ্ছে না। তো আপনারা যদি এই জায়গাটাকে ঠিক করতে চান তাহলে অবশ্যই কমেন্টস করুন আর আপনার ডেট অফ বার্থের সংখ্যা কত জানিয়ে যান এবং টোটাল এই সংখ্যাতত্ত্ব অনুযায়ী গাইডলাইন পেতে অবশ্যই Tara Maa Gems & Astrology-র ইউটিউব চ্যানেলটিকে ফলো করবেন। আরও বিশদ জানিয়ে দেবো যে ডেট অফ বার্থে লুকিয়ে থাকা রহস্য আপনার ভাগ্য, কর্ম, অর্থনৈতিক অবস্থা, প্রেম বা বিবাহ সবকিছু কিন্তু লুকিয়ে থাকে। এবার আপনাদের মধ্যে মনে হতে পারে কোন সংখ্যাটির সাথে কোন সংখ্যাটি ম্যাচ করলে শুভ আসবে, প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে কাদের সাথে ম্যাচ করলে সংখ্যাটি শুভ হবে। প্রথম কথা বলে রাখি, যদি আপনার জন্ম সংখ্যা 9 হয় তাহলে আপনার শুভ সংখ্যা হয়ে দাঁড়াবে আপনার ক্ষেত্রে 3 সংখ্যা আপনার শুভ হবে, 7 সংখ্যা শুভ হবে, আর নেগেটিভ সংখ্যা হবে 8। যদি 8 সংখ্যার জাতক বা জাতিকার সাথে আপনার প্রেম হয় সেক্ষেত্রে ডিস্টার্ব হবে, বা 8 সংখ্যা 9 সংখ্যায় জন্ম হয়ে যদি 8 সংখ্যার মোবাইল নাম্বার ইউজ করেন বিজনেসে সেই নাম্বারটি কিন্তু ডিস্টার্বেন্স করবে এবং 8 সংখ্যাটা আপনার জীবনে কিন্তু খুব স্ট্রাগল অফ স্ট্রাগল এনে দেবে। সেই জন্য বন্ধু আপনাকে সংখ্যাতত্ত্বর প্রপার গাইডলাইন পেতে অবশ্যই আমার এই ইউটিউব প্রোগ্রামটি দেখুন, শেষ পর্যন্ত দেখবেন। আরও বিশদ জানতে নেক্সট ভিডিওটির জন্য ওয়েট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। অনেকে বলে যে আমার জন্ম সংখ্যা 9 কিন্তু আমার বন্ধু হয়ে গেছে তার জন্ম ডেট অফ বার্থের সংখ্যা 8। তো সেক্ষেত্রে 8 সংখ্যা যাদের জন্ম তারা কখনোই বন্ধু হতে পারে না। সাময়িক বন্ধুত্ব হয়তো হবে কিন্তু সেই বন্ধু লং টার্ম যাবে না, তাদের মধ্যে শত্রু আকার ধারণ করবে, বিশ্বাসঘাতকতা আসবে। সেই জন্যই বন্ধু বন্ধুও করুন আপনার জন্ম সংখ্যা অনুযায়ী আপনার পার্টনারশিপ বা বন্ধুর জন্ম সংখ্যা কত আছে।
এই রকমই আপনার কর্ম, বিবাহ, আপনার জীবনের সাকসেস সব কিছুই লুকিয়ে আছে আপনার ডেট অফ বার্থের মধ্যে। তো ডেট অফ বার্থটি আপনি অবশ্যই জেনুইন ডেট অফ বার্থ, মানে যেটা আপনি হয়েছেন। অনেক সময় হয় আধার কার্ডে এক আছে, আপনার ডেট অফ বার্থ জন্মেছেন সেই সময় এক, তো ওটা নয়। জেনুইন ডেট অফ বার্থ নিয়ে আপনি আপনার ভাগ্যকে সুন্দর করে গড়ে তুলুন। তারামা জেমসের হাত ধরে আপনাকে একটা উজ্জ্বল ভবিষ্যতের দিশা দেখাতে পারবো। আপনারা যদি এই সংখ্যার ওপর আপনাদের ভাগ্য বিচার করতে চান তো আপনারা কমেন্টস করুন এবং কমেন্টসে জানান আপনার ডেট অফ বার্থের সংখ্যা কত। আজ এইটুকুই, নমস্কার, ভালো থাকবেন।